গত ৫ জুন ২০২৪ বাংলাদেশ হাইকোর্টের কোটা সংস্কার বিষয়ে নির্দেশনার পর তার জের ধরে আজ প্রায় কয়েক সপ্তাহ ধরে সারা দেশ উত্তাল এবং অস্থিরতা বিরাজমান। এ পর্যন্ত বিভিন্ন নিউজ পোর্টালের মতে ১০০ জনেরও বেশি শিক্ষার্থী এ আন্দোলনে মৃত্যুবরণ করেছেন। শিক্ষার্থীদের এসব করুণ দৃশ্যগুলো দেখে কারই বা খারাপ না লাগবে? নিজেদের ভবিষ্যৎ চিন্তা করে, নিজেদের জীবন গড়ার লক্ষ্যে, নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে তারা নিজেদের জীবন বাজি রেখে রাস্তায় নেমে আসে। এটা কিন্তু এত সহজ বিষয় নয়। প্রতিটা মানবী চায় তার ভবিষ্যৎ একটু ভালো হোক, একটু উজ্জ্বল হোক কিংবা একটু সুন্দর হোক, এতে কেন খারাপের কিছু না। পুলিশের লাঠি ধোলাই থেকে শুরু করে গুলি বর্ষণ পর্যন্ত তাদের থামাতে পারছে না কেউ। কারণ একটি মানুষ যখন টেকতে টেকতে তার পিঠ দেয়ালের সাথে ঠেকে যায়, তখন তার আর কিছু করার থাকে না। তাই বাধ্য হয়ে এসব শিক্ষার্থীরা কোটা সংস্কার স্লোগানে প্রতিবাদী মিছিল নিয়ে এ সরল রাস্তায় নেমে আসে। আমরা সবাই যারা সাধারণ পাবলিক, তাদের কামনা একটাই আমাদের মাননীয় সরকারের কাছে যে এ কোটা সংস্কার বিষয়টা যেন খুব গভীরভাবে চিন্তা ভাবনা করে একটি সুরাহা বা সুন্দর একটি সমাধান নিয়ে আসুক, যাতে দেশের পরিস্থিতি স্বাভাবিক ও শিথিল হোক। তবেই আমাদের ছাত্র সমাজের শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনটা একটু সুন্দর ও নিরাপদ বলে গণ্য হবে। অন্যথায় এ ছাত্র সমাজ হয়তো লেখাপড়ায় মনোযোগী না হয়ে ভিন্নমত বা ভিন্নপথ বেছে নেয়ার সম্ভাবনা, এমনকি তাদের ভবিষ্যৎ জীবনও মহাভয়াবহ হতে পারে। তবে হ্যাঁ, এ ছাত্র সমাজ যেন তৃতীয় কোনো পক্ষের উস্কানি বা গুজবে কান না দেয়।